হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন স্পিকার গুরুজি ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের কারখানায় আবারও এক পেয়ার ফুল বেস কমপ্লিট হয়েছে। এটা ফুল সেট আপ আছে। এই ধরনের কোয়ালিটি ফুল বেস, এই যে আরসিএফ বেসগুলো, এটা আমাদের এখানে থ্রোয়িং কাম বেস দুটোই পাবেন। আর এগুলো খুবই কোয়ালিটিফুল মাল। এই ধরনের quality full bass, dual bass আপনারা নিতে ইচ্ছুক হলে আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা নদিয়া আর বাদকুল্লা ধানহাট মোড়। আর বন্ধুরা, এই ধরনের যে কোয়ালিটি ফুল বেস আমাদের কারখানায় এসে দেখতে পারেন, খুবই কোয়ালিটি ফুল বেস। আর এইগুলো আমাদের এখানে ফুল সেট আপ হয়। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলেই সঙ্গে সঙ্গে আপনার।